জন্য।
Shut up, idiot! আমি কোনো মালফাল নই, আমি ওর একমাত্র বোন। ইডিয়েট কোথাকার।
এই সব মেয়েই তো মাল বলে জানি, কিন্তু কোনটা কার বোন আমি কি করে বুঝবো স্যার?
খামোশ! চুল্লু খেয়ে উল্লু হয়েছে, কি যে বলে নিজেরই মাথা ঠিক থাকে না, ছোট লোক। আর আপনাকে বলেছিলাম না এই চুল্লু টুল্লু খেয়ে আমার বাড়িতে আসবেন না।
খেতাম না স্যার, খেতাম না স্যার, মা কালীর দিব্যি স্যার, আমি চুল্লু খেতাম না। কিন্তু এই চুল্লু খেয়ে যেদিন থেকে কতগুলো পাইকারি হারে মাতাল মারা গেল না, আর এই সরকার থেকে পেয়ে গেল 2 লাখ টাকা, সেই দিন থেকে আমি চুল্লু খাওয়া শুরু করে নিজের লাইফটাকে ইনসিওর করে নিয়েছি।
আরে চুল্লু খেয়ে লাইফ ইন্স্যুরেন্স?
ইয়েস, এই লাইফ ইন্স্যুরেন্স করা মানে তো বছর বছর মোটা টাকা প্রিমিয়াম দিতে হবে, কিন্তু চুল্লু চুল্লু খেয়ে কোনো ইন্স্যুরেন্স দিতে হবে না। শুধু চুল্লু খেয়ে নেশা করলেই হলো। আর ওই চুল্লু খেয়ে যদি বেঘরে প্রাণটা দিয়ে দিন, তাহলে সরকার থেকে পেয়ে যাবেন নগদ 2 লাখ টাকা। আর জিএসটি লাগু হলে একটু রেটটা বাড়তেই পারে।
মিস্টার রয়, আজে বাজে কথা ছাড়ুন, বলুন আপনি কি জন্য এসেছেন এখানে?
কাছে আসুন স্যার, সিক্রেট ব্যাপার কিনা, কাছে আসুন।
ও ঠিক আছে, বলুন কি বলবেন?
এই শক্তিমানকে পেঁচে ফেলার জন্য আমি একটা দারুণ আইডিয়া মাথায় এনেছি।
কি আইডিয়া?
বলবো না, এই আমার আইডিয়াটাকে অ্যাপ্লাই করে আপনারা শক্তিমানকে ধরে ফেলবেন, আর আমারও পারিশ্রমিকটা মাঠে মারা যাক আর কি। স্যার কি হচ্ছে না
আরে ওই শক্তিমান এই পলাশ ডাঙ্গার বুকে আতঙ্ক সৃষ্টি করে রেখেছে। আর ওই পুলিশ অফিসার হিসাবে আর তোমাকে ওই শক্তিমানকে অ্যারেস্ট করা উচিত।
আজকালকার আর কে কর্তব্য করার জন্য ডিউটি করে স্যার? এই আপনার কথাই ধরুন না, যারা আপনাকে ভোট দিয়ে এমএলএ করলো, এখন আপনি তাদের পেছনেই বাঁশ দিয়ে তাদের সারে সর্বনাশ করে দিচ্ছেন।
মিস্টার রায়,
নইলে ভোটে দাঁড়ানোর আগে যার যেখানে আপনার ব্যাংক ব্যালেন্স ছিল মাত্র 5 লাখ টাকা, সেখানে এমএলএ হওয়ার পরে সেই 5 লাখ টাকা 5 কোটিতে ছাড়াই কি করে স্যার? আপনার ঘরে কি আশ্চর্যের প্রদীপ আছে?
আজকাল কেউ আর ওই জনগণের রাজ সেবা করার জন্য রাজনীতি করে না। আরে রাজনীতি করে নিজের পকেট ভরানোর জন্য।
ঠিক সেই রকম আজকালকার পুলিশেরা তারা ডিউটি করার জন্য কর্তব্য করে না, এই আপনাদের পকেট থেকে এই মাল করে বের করে নিজের পকেটে ভরে নেওয়াটাও হচ্ছে তাদের ওভার ডিউটি।
হ্যাঁ, তা আপনার ওই ওভার ডিউটির জন্য কত টাকা লাগবে?
বলবো না।
মিস্টার রায়,
কি বলবো স্যার, আমি এমন প্ল্যান ফেঁদেছি, শক্তিমান তো বাচ্চা ছেলে, ওর বাপ পর্যন্ত সুরসুর করে বিবেক দারোগার এতে ধরা দেবে। শুধু চব্বিশ করে টোপটা সাজাতে পারলেই হলো।
কিন্তু টোপটা কিসের?
বলবো না।
এ তো মহা মুশকিলে পড়ে গেল। আরে শক্তিমানকে ধরার জন্য আপনাকে কত দিতে হবে বলুন তো? 20, 25, 50।
ওটা তো আমার টপ সাজাতেই শেষ হয়ে যাবে স্যার।
কি বললেন?
আজকাল পুলিশেরা তো আপনাদের টাকার জোরেই বলবান স্যার। আপনারা যত টাকা দিয়ে এই পুলিশের দিল খুশ করতে পারবেন, আমাদের শক্তি ততটাই বেড়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, আপনাকে আমি 1 লাখ টাকাই দেব। কাজটা যদি না হয়।
আরে হবে না মানে? আমি হলাম এই পলাশ দানা ভাঙার দারোগা, আমি কিনা একটা সামান্য ছিটকে চোরকে ধরতে পারবো না? এই শক্তিমানের কানে আবার কথাটা পৌঁছে যাবে না তো?
মিস্টার রায়,
শুনুন স্যার, আমি আমার এই খাকি আইনের উদ্দেশ্যে শপথ করছি, 3 দিনের মধ্যে যদি আমি শক্তিমানকে ধরে এনে আপনার সামনে হাজির করতে না পারি, তাহলে আমি ওই বাকি টাকাটা নেবো না স্যার। 10,000 অ্যাডভান্স দিন।
বাহ বাহ, চমৎকার! এটাই হলো আজকের সভ্য সমাজের নিদর্শন, এটাই হলো বাস্তব চিত্র।
এই পাগলাটা আবার কোথা থেকে এলো?
পাগলা টাগলা নয় স্যার, আমার মনে হয় একটা ভিখারি। আর আজকাল দেখছি ভিখারিরাও দার্শনিকের মতো কথা বলে।
বলবেই তো স্যার, বলবেই তো, এই ভিখারিরাই তো এ দেশের সমাজ দর্শনটাকে ভালো করে জেনেছে। এই দেশের নেতা মন্ত্রীরা কোটি কোটি টাকা তাদের সুইচ ব্যাংকে পড়ছে, আর আমাদের মতো ভিখারি মানুষগুলো ঠিক দুবেলা দুমুঠো খেতে পায় না।
লাইভ হচ্ছে না, লাইভ হচ্ছে না,
ঠিক বলেছ।
লাইভই হয় না।
বড় লোকেদের ছেলের মেয়েতে কোটি কোটি টাকা খরচা করে দামি দামি খাবার তৈরি করে, আর সেই বেঁচে যাওয়া খাবারগুলো আমাদের মতো ভিখারিকে না দিয়ে তারা কুকুরের জন্য ডাস্টবিনে ফেলে দেয়। এই সমাজে মানুষের চেয়ে কুকুরের কদর বেশি গো। এই কেমন সভ্য সমাজ বলতে পারো, বলতে
নতুন পেজ
এই রাস্কেল, দূর হয় এখান থেকে, নইলে তোকে আমি লাত মেরে
পারো স্যার?
তাকাও,
তাড়াবো।
ও তো বাস্তব সত্য কথাই বলেছে স্যার।
ওর একটা ম্যাক্সিমাম ফলোয়ার লাগবে, ওই ফলোয়ার না হলে লাইভ চালাতে দিবে না, পারমিশন দিবে না।
এ আপনার কথাই ধরুন না, আপনার যতগুলো কুকুর পুষেন তার জন্য মাসে যা খরচ হয় তাতে আমার মনে হয় 2-4টে ভিখারি পোষা যেত।
100 100
আহারে, তুমি যদি মানুষ না হয়ে কুকুর হতে, তাহলে স্যার বোধহয় তোমাকে রূপোর চেন পরিয়ে মহাসভা ধরে কুকুর মহলে পুষে রাখতো।
তোমারটাতে করো।
এই তোমাকে যেমন চেন পরিয়ে পুষে রেখেছে অফিসার।
এই, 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 কি আজে বাজে কথা বলছো?
আইনের খাতি উর্দির সম্মানটাকে তুমি ধুলোয় মিশিয়ে দিয়েছ। দেশের সম্মান, সর্বোচ্চ সম্মানের প্রতীক এই অশোক চক্র লাগানো টুপিটা দিয়ে তুমি কোটি কোটি ঘুষের টাকা আড়াল করছো অফিসার। এ কেমন পুলিশ গো তুমি?
আমি নামেই পুলিশ, বুঝেছ? নইলে এসব বেসরকারি কথা বলার জন্য তোমাকে আমি এতক্ষণ অ্যারেস্ট করে নিয়ে চলে যেতাম।
তাহলে তো তোমার ওই লোকটাকেই তো অ্যারেস্ট করা উচিত ছিল তো অফিসার। কারণ বেআইনি কারবার চালিয়ে যেতে দেশের কোটি কোটি টাকা তুমি তাকে ঘুষ দিয়ে কিনতে চাইছো।
এই এই পাগলা, তুই জানিস না তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি নেহাতি ওই ছুঁচো মেরে হাত বন্ধ করবো না, তাই নইলে তোকে আমি বুঝিয়ে দিতাম।
কে?
আমি হুদাঙ্গ, মানে সব, তবে কক্ষ করতে মতো আমি সবল মারি না।
তুমি সেই ভুজঙ্গ না যে আমার জীবনটাকে শেষ করে দিয়েছো।
যখন আবার খুলবে, আবার ওরকম ঘুরাবার ই করবে, চালু করে দেবে।
আমার 22টা বছর, আমার আমার স্বপ্ন ভরা অতীতটাকে তুমি গিলে খেয়েছো। আমার সংসারের খোকা স্ত্রী পরিবারকে তুমি হারিয়ে দিয়েছো।
এই, কে তুই?
আমি ধ্বংসের মহাধূমকেতু, আমি সর্বনাশের বন্দী, আমি মহাপ্রলয়ের মহানটরাজ, আমি সাইক্লোন, আমি ঘূর্ণি।
আমি হুদাঙ্গ, মানে সব, তবে কক্ষ মতো আমি সবল মারি না। ওই অজগরের মতো আজ আরো গিলে।
না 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 না, আমি বাঁচতে চাই না, আমি কিছুতেই বাঁচতে চাই না। আমার এই কলঙ্কিত জীবনটাকে আমি শেষ করে দিতে চাই। আজ আজ আমার জন্য আমার দাদারা সমাজে মুখ দেখাতে পারে না। যে স্বরূপ আমাকে নিয়ে ঘর বাঁধতে চেয়েছিল তাকে আমি মিথ্যে অভিযোগে জেলে পাঠাতে বাধ্য হয়েছি। না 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 না, আমি তো শুধু কলঙ্কিনী নই, আমি যে একটা বিশ্বাসঘাতকিনী, তাই আমার তো বেঁচে থাকবার কোনো অধিকার নেই। এই বিষকে।